এবারে আল্লাহর বন্দেগান, নবীজি এখন তাইন শিক্ষিত, আর নবীর উম্মতের মধ্যে আমরা কেউ কেউ আছি কই নবীজি উম্মি আনপড় মূর্খ আছলা, আস্তাগফিরুল্লাহ। মূর্খ শব্দটাও তো ইয়া থাকলো বেয়াদবি বুঝা যায়। মূর্খ যে শব্দ যদিও বাংলা অক্ষরে, তার অর্থ ইয়া থাকলো আপনার আনপড়। আনপড় কইলেও আমরা বুঝবাই এক বেয়াদবি শব্দ। আর মূর্খ কইলেও বুঝবাই এই মানুষটা বড় মূর্খ। যত আপনার ভাষা জ্ঞানী হোক, আপনার ভাষায় তারে মূর্খ কইছেন মানে আনপড়, অশিক্ষিত। জিনিসটা বুঝা গেছে আপনার এক বেয়াদবি স্বরূপ শব্দ নি না? না, আল্লাহ রসুলের শানো বেয়াদবি শব্দ ব্যবহার করলে ইমান যায়। এই জায়গার মধ্যে বেয়াদবি শব্দ উচ্চারণ করলে ইমান যায়। তোর ইমান যখন গেল কি নমাজ পড়স কিতা করতে? আল্লাহর শানো বেয়াদবি করলে তওবা করবা, তোলা আল্লাহ মাফ দিবা। নবীর শানো বেয়াদবি করিয়া তওবা করলে কামাইতা নাই, আল্লাহ তোমারে জাহান্নামের আগুনের মধ্যে ডালিবা। ওটার লাগি সুন্নি আকীদা উলামায়ে কেরামে বেশি নবী নিয়ে আলোচনা করেন। আর সুন্নি আকীদা ছাড়া যারা আছে ওরা আপনার প্রয়োজনে কি বলেন শুধু ফজাইলে আমল নিয়ে নমাজ পড়লে 1 লাখ এক করলে 9 লক্ষ সওয়াব, সুবহানাল্লাহ একবার করলে 7 লক্ষ সওয়াব, আপনার ইয়ত গেলে গিয়ে একবার সমাবেশ একবার গেলে গিয়া 7 হাজার সওয়াব। আস্তাগফিরুল্লাহ, হে খালি সওয়াব লইয়া, হে খালি সওয়াব লইয়া ঈমান না থাকলে নাকি খামো লাগে না, এখান বুঝেও না। ঈমান হইয়া থাকলো রসুলের সুসম্পর্কের নাম, আল্লাহর হাবিবের সঙ্গে সুসম্পর্কের নাম হইয়া থাকলো, মহব্বতের নাম হইয়া থাকলো ঈমান। আল্লাহ ফরমাইরা আনতাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহর কাছে ফরমাইরা তোমরা আমল নষ্ট হয়ে যাব গিয়া, ঈমান নষ্ট হইব, আমল নষ্ট হইব, আনতুম লা তাশউরুন, তোমরা বুঝি হইতে নাই। নবীর শানে বেয়াদবি করলে শুধু আমল নষ্ট হয় না, লগে ঈমানও আপনার কি বলে নষ্ট হয়ে যায়। ঈমান যখন থাকলো না, কামে কামাইল না, আল্লাহর রাসূল আল্লাহর আরশের মধ্যে জ্ঞান ছাড়া উত্তর দেওয়া যায় না। জ্ঞানের উত্তর দিতে হইলে জ্ঞানের দরকার হয়, বিবেক মানুষের উত্তর দিতে বিবেকের দরকার হয়, জাননেওয়ালার উত্তর দিতে হইলে জানার দরকার হয়। আল্লাহ রসুল সৃষ্টির শ্রেষ্ঠ জ্ঞানী, এজন্য আল্লাহ যাতে ফরমাইলা নবী কি তুফা লই আল্লাহর জন্য আইলায়, খালিকের জন্য মখলুকে, আল্লাহ মাহবুবের জন্য হাবিবে, মাশুকে আশিকের জন্য মাশুকে কি তোফা কি হাদিয়া লইয়া আইছো দেখাও। আল্লাহর হাবিবের সঙ্গে সঙ্গে দম নাই, লগে লগে উত্তরে জানাই, রব্বুল আলামিন, আমি আমার জীবনে শরীর দিয়া, মাল দিয়া, জবান দিয়া যা কিছু করছি, তুমি আল্লাহর রেজামন্দির জন্য আমার জীবনের ইবাদত লইয়া গেছি। আয় আল্লাহ, তোমার খানিরও দরকার নাই, পানি শরবতেরও দরকার নাই, পোশাকেরও দরকার নাই, অর্থেরও দরকার নাই, তুমি যা চাও আমি তাই তোমার জন্য লইয়া আইছি। আমার জীবনে যা জিকির করছিলাম, যা ফিকির করছিলাম, যা তসবিহাত করছিলাম, সমুদয় তুমি আল্লাহরে রাজি করবার লগে আমি লইয়া গেছি। আশিকার মাসুকের লীলা দেখো কিভাবে আপনার কান মজা আরম্ভ হইছে। এবার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জানাইন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নবী আপনার উপরে আমি আল্লাহর পক্ষ থেকে কি রহমত, আপনার উপরে শান্তি বর্ষিত। মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর আরশ আশিকের সামনে মাসুক, মাহবুবের সামনে আইজ হাবিব, আইজ আপনার কি বলে খালিকের সম্মুখে মখলুক। আজ মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর আরশ যেখানে সুখ শান্তি কি তার তুলনা দুনিয়ার কিচ্ছু দিবানা সম্ভব নয়। আরশ আশিকের সামনে মাসুক থাকলে মার কথাও স্মরণ হয় না, বাবার কথা হয় না, ভাইয়ের কথা হয় না, বোনের কথা হয় না। আপনার দুনিয়ার কোন জিনিসের কথা যখন মাসুক তার আশিকের সামনে বয়, তখন আপনার দুনিয়ার কোন বস্তু তার অন্তরের মধ্যে জাগে না। শুধু মাসুকে তার আশিকের চেহারার বাজি চায়, আশিক তাকি আপনার কি কোনো কিছু উদ্ধার করতে হয় তা তার মতলব হইয়া দাঁড়ায়। আল্লাহর বান্দাগান রাসূলুল্লাহ আল্লাহর মাসুক, নবী আল্লাহ হইয়া তাআলা নবীর আশিক, আল্লাহর হাবিব হাবিব নবী হইয়া তাআলা আল্লাহর দোস্ত, আর আপনার আল্লাহ হইয়া তাআলা নবীর মাহবুব। এবারে লক্ষ্য রাখো, মাহবুবে কইরা হাবিব তোমার উপরে আমার প্রত্যেকটা শান্তি ও রহমত বর্ষিত। আল্লাহর হাবিবে সেই জায়গায়ও আমাদের বলেননি, উম্মতরে না বলি আল্লাহর হাবিবে জানাইলা কি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আয় আল্লাহ, শুধু আমার উপরে নয়, যত তোমার নেক বান্দা আছেন কিয়ামত পর্যন্ত যত নেককার হইবা, আয় আল্লাহ তুমি আল্লাহর পক্ষ থাকি ইমানদার নেককার হলে তোমার সালাম আর আপনার সালাম, তোমার তাই আপনার রহমত থাকবা। তোমার রহমত শুধু আমার উপরে নয়, আমার উম্মতের মধ্যে যারা নেককার কিয়ামত পর্যন্ত যা হইবা সবার উপরে তুমি আল্লাহর রহমত বর্ষিত। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। যা ঘটনা বেশ লম্বা, মেরাজের আলোচনা করতে এখন তো জায়গায় কোনো সাহিত্য লইতাম পারছি না, তবে একবারে সংক্ষেপে সমাধান মাঝখানে দিলাই। আল্লাহর রাসূল এখন আল্লাহর সামনে সালাম কালাম শেষ, এখন আল্লাহর হাবিবে আল্লাহর জিকির আরম্ভ করেন আর আল্লাহ তার হাবিবের জিকির করিয়া যায়। এইভাবে কতদিন গত হয় বলে এক লাগাতার 27 বছর আল্লাহ আর রাসূল আপনার আশিক আর মাসুকের মধ্যে এখন জিকির আর ফিকির তসবিহাত চলে। নবী আল্লাহর নামরে উচ্চারণ করেন আর আল্লাহ যাতে তার হাবিবের আপনার উচ্চারণ শুনিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নবীর উপরে রহমত নাযিল ফরমায়। তাই সময় কতদিন গেছে বলে 27 বছর। আল্লাহর বান্দাগণ 27 বছর সময় আল্লাহ রাসূলের মেরাজের মধ্যে অতিক্রম করিয়া দুনিয়ার জমিনে আইয়া পাইলা এখন উম্মে হানির ঘরের দরওয়াজার সামনে হুজুর জানি বাইয়া বাইয়া যার। হযরতে আবু বকর এইখানে শুনিয়া লগে লগে কইলা, আল্লাহর রাসূল যদি কোন সঠিক এবং সত্য, তাই সিদ্দিক হযরত আবু বকর টাইটেল সেদিন পেয়ে সিদ্দিক লাগিয়া যায়। এবারে আমি আপনার দেখাই দিতাম চাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আল্লাহর আরশ পর্যন্ত সফর করছেন আর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান দিদার নবীরে দেখাইতা চাইছেন। পর্দার আড়ালে গায়ে কুদরতি পর্দার আড়ালে আল্লাহ কুদরতি পর্দার আড়ালে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ চাইন নবী আমার আরশ পর্যন্ত আইছো, সরাসরি আমারে দেখতে দেখো। আল্লাহর হাবিবে ফরমাইন, আল্লাহ, না দেখি আমার উম্মত অকলে তোমার উপরে ঈমান আনছে আনবা, ময়দানে মাশরো তুমি আল্লাহরে আমার উম্মত অকল লইয়া দেখতাম আমি বাকি রাখি দিলাম। এজন্য আল্লাহর রসুলে আরশো আল্লাহরে দেখতে চাইননি। আল্লাহর বন্দেগান, ময়দানে মাশরো আমাদের মতো নালায়েক মুজরিম অকলরে লইয়া আল্লাহর রসুলে আল্লাহর দিদার লাভ করবার লাগি আপনার আমানত রাখি দিলা। এখন আপনার সেই নবীর মহব্বতে আপনারার কাছে চাই, এই এলাকা কোন এই মসজিদ মহল্লার মানুষে নমাজে জানাজা আদায় করতে প্রায় সময় কষ্ট হয়, বারসাতর মৌসুম খোলা মাঠ জায়গা মিলে না। তাই আমি আপনারার কাছে চাই, জায়গা পুনে নির্ধারিত আছে, কিন্তু আপনারার অসুবিধা কেন মাটির অভাবে জানাজা করতে কঠিন হইয়া থাকে। মুমিনের জানাজার মধ্যে সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রূহ মোবারক আপনার হাজির হইয়া থাকে, প্রায় আউলিয়া কেরামর রূহ আপনার জিয়ারত হয়। জানাজার মধ্যে আল্লাহর হাবিব আইয়া হাজির হইন। আইজও প্রায় মুমিনের জানাজার মধ্যে নবীর রূহ মোবারক আইয়া হাজির হইয়া থাকে। নিশ্চয়ই এলাকার কোনো না কোনো মুমিন যদি নবীর আশিক হইয়া থাকে, মাশুক মুহাম্মদুর রাসূলুল্লাহ আইয়া ইখানের মধ্যে হাজির হইবা নি না না? এজন্য আমি চাই মাত্র এক পাঁচজন ভাই এক গাড়ি এক গাড়ি মাটি দিবায় জায়গাখানোর মধ্যে একটু আপনার ওয়াদা করিলাও। জানাজার সুবিধার্থে আমরা এক গাড়ি মাটি দিব। মাশাআল্লাহ, তার নাম জলদি লেখো, জলদি, সাবি অপেক্ষা করতে, জলদি নাম লেখো ভাই।